Hey guys, what's up, welcome back to my channel Raju bhai, another my fresh brand new video guys. So অনেকদিন পর একটা লং video নিয়ে এসেছি, because তো যারা আমাকে ফলো করছো ফেসবুকে তারা হয়তো জানো ভালো করে যে আমি ফেসবুকে খুবই অ্যাক্টিভ থাকছি আজকাল। তো যদি ফলো না করে থাকো ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ফলো করে নাও, ঠিক আছে? তো ওখানে বেশ শায়রি দিচ্ছি অন ভয়েস, আমার নিজের ভয়েসে, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। অনেক তো খারাপ জিনিস শেয়ার করো, অনেক নোংরা নোংরা জিনিস শেয়ার করো বন্ধুদের কাছে। তো সো কিছু অ্যাটিটিউড শায়রি video করছি, ঠিক আছে? তো আশা করি তোমার ভালো লাগবে, তো যাও চেক করো। আর আজকে কী নিয়ে কথা বলবো সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ গাইস, অনেকদিন পরে সিগন্যাল নিয়ে চলে এসেছি আজকে, বাট এতদিন আমি ফটো দেখিয়ে জিজ্ঞাসা করতাম যে এই সিগন্যালটা কী সিগন্যাল, বাট এখন কিছু প্রশ্ন দেখে জিজ্ঞাসা করবো। সো এখন কিছু প্রশ্ন দেখে জিজ্ঞাসা করবো যে এর উত্তরটা কী, ঠিক আছে? তো যারা রাইডিং শখ রাখো তারা একদম, যারা অ্যাকচুয়ালি রাস্তাঘাটে যারা নর্মালও গাড়ি চালায় তাদেরও জানা দরকার। ফোর হুইলার হোক বা ট্রাক হোক বা বাস, এনি গাড়ি চালাও তো অবশ্যই মানে এইসব উত্তরগুলো জেনে রাখা দরকার, ঠিক আছে? তো চলো এক একটা কোশ্চেন বলি, তার অ্যান্সার কী হবে কমেন্টে পারলে জানিও, নাহলে আমি বলে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে? Let's go. যখন পথচারীরা নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে আছে রাস্তা পার হওয়ার জন্য, তখন আপনি কি করবেন? ধরো কোনো গাড়ি নিয়ে যাচ্ছ তুমি, ঠিক আছে? তো ধরো পথচারীরা রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছে, তখন তোমার করণীয় কী? তো এর উত্তরটা কি সেটা তোমরা যদি জানো তো কমেন্টে বলো, নাহলে আমি বলে দিচ্ছি। তো এর উত্তরটা হবে তুমি গাড়ি থামাও এবং পথচারীরা রাস্তা পার হয়ে যাওয়া অবধি অপেক্ষা করুন এবং তারপরে যাও, এটাই তার অ্যান্সার। ওকে, নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হলো তোমার যারা টুকটাক কম বেশি গাড়ি ঘোড়া চালাও তারা অবশ্যই জানো কোন দিক থেকে গাড়িকে ওভারটেক করতে হয়, ঠিক আছে? মানে কোন দিক থেকে ধরো একই লাইনে তোমরা যাচ্ছ, কোন দিক থেকে ওভারটেক করতে হয় গাড়িকে। সো অনেকেই জানো, ঠিক আছে? তো এটা আর বললাম না, অবশ্যই ডান দিক থেকে। ওকে, কমেন্টে জানিয়ে যাও যে ঠিক জানতে কি ভুল জানতে। আর নেক্সট যেটা আছে সেটা হচ্ছে তোমার ট্রান্সপোর্ট বা বাণিজ্যিক গাড়ি, মানে যেগুলো ট্রাক বলতে পারো, ঠিক আছে? এইসব গাড়িগুলোকে তোমরা কীভাবে চিনবে? এইসব গাড়িগুলোকে চেনার যারা জানো উত্তরটা তারা অবশ্যই কমেন্টে জানাও আমাকে, যারা জানো না তাদেরকে বলে দিই, এইসব গাড়িগুলোকে অবশ্যই তাদের নাম্বার প্লেট দেখে চেনা হয়, because ওদের নাম্বার প্লেটটা হলুদ কালারের হয়, ঠিক আছে? হলুদের মধ্যে ব্ল্যাক আকারের লেখা হয়। নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে তোমার ফুটপাতবিহীন রাস্তায়, ফুটপাত যেসব রাস্তাগুলোর সাইডে যাওয়ার রাস্তা আছে তাদেরকেই ফুটপাতবিহীন রাস্তা বলে, ঠিক আছে? তো ফুটপাতবিহীন রাস্তায় পথচারীরা কোন দিক থেকে যেতে পারবে? তো যারা জানো, এসবগুলো কমন কোশ্চেন, ঠিক আছে? যারা জানো অবশ্যই কমেন্টে জানাও উত্তরটা, যারা জানো তাদেরকে বলে দিচ্ছি অবশ্যই পথচারীরা সেই রাস্তার ডান দিক দিয়ে যেতে পারবে, এটাই ইন্ডিয়ান রুলসে লেখা আছে।
সো নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে তোমার কোন এমার্জেন্সি গাড়িগুলোকে আমাদের আগে যেতে দেওয়া উচিত বা রাস্তা করে দেওয়া উচিত, কোন এমার্জেন্সি গাড়িগুলো বলো আমাকে, ঠিক আছে? কমেন্টে বলো, না পারলে রিল্যাক্স গাইস, আমি বলে দিচ্ছি। সো ফার্স্ট যে গাড়িটা হচ্ছে সেটা হচ্ছে তোমার অ্যাম্বুলেন্স, আর সেকেন্ড যে গাড়িটা হচ্ছে সেটা হচ্ছে তোমার ফায়ার ব্রিগেড, আর থার্ড কোনো হয়তো পলিটিক্যাল নেতা যাচ্ছে বা কোনো চিফ যাচ্ছে, তাদের সিকিউরিটির জন্য এইসব গাড়িগুলো আগে যেতে দেওয়া হয়, এটসেট্রা। ওকে, সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? আর যেসব প্রশ্নগুলোর উত্তর তোমরা জানতে সেসব উত্তরগুলো আমাকে কমেন্টে জানিয়ে যাও যে হ্যাঁ আমি এটা জানতাম বলে, ঠিক আছে? আর যারা জানো না তারা ভিডিওটা দেখো, অবশ্যই কাজের ভিডিও তোমাদের কাজে লাগবে। তো যারা যারা ফলো করোনি আমাকে ফেসবুকে ফলো করে নাও, ইনস্টাগ্রাম বা ইউটিউব লিঙ্ক বা ফেসবুক লিঙ্ক সব ডেসক্রিপশনে দিয়ে দেবো, ফলো করে নাও, ঠিক আছে? আর আজকাল আমি ফেসবুকে একটু বেশি অ্যাক্টিভ থাকছি, তো সেখানে তোমরা চলে আসো, লাইভও আসছি, কথাও হবে, অনেক গল্পও হবে। সো ওখানে অ্যাটিটিউড টাইপের একটু শায়রও দিচ্ছি, তোমরা দেখো, পার ডে দিচ্ছি সকাল সন্ধ্যা, ভালো লাগবে আশা করি। তো দেখা হচ্ছে পরে কোনো এরকম একটা ভিডিওতে, ততক্ষণ হচ্ছে বাই অ্যান্ড টেক কেয়ার।